আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি শিলাইদহ কুঠিবাড়ি, বাংলাদেশের কুষ্টিয়া জেলার একটি অন্যতম পর্যটক স্থল। এটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার পদ্মা তীরে অবস্থিত। কুষ্টিয়া শহর থেকে 7 কিলোমিটার উত্তরে অবস্থিত। অনেকদিন পরে এসে যথেষ্ট পরিবর্তন পর্যবেক্ষণ করছি। সামনে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখানকার মুক্ত মঞ্চ, আর এটা হচ্ছে এখানকার ক্যান্টিন। যদিও বা এটা সবসময়ই বন্ধ থাকে, খোলা থাকে না। দেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের মানুষ এই জায়গা ঘুরতে আসে, দেখতে আসে। যেহেতু কুষ্টিয়া হচ্ছে বাংলাদেশের সংস্কৃতির রাজধানী, সে হিসাবে সংস্কৃতিমনা, সংস্কৃতিকেন্দ্রিক অনেক কিছু জানা এবং দেখার বিষয় আছে এই জেলাতে। সম্পূর্ণ কুঠিবাড়িটি প্রাচীর বেষ্টনী দিয়ে ঘেরা। ছোট বড় মিলিয়ে মোট 15টি কক্ষ রয়েছে এই কুঠিবাড়িতে। বর্তমানে শিলাইদহ কুঠিবাড়ি সংরক্ষিত একটি জাতীয় ইমারত। সরকারি উদ্যোগে এখানে ঠাকুর স্মৃতি জাদুঘর প্রতিষ্ঠিত হয়েছে। 1807 সালে রামলোচন ঠাকুরের উইল সূত্রে রবীন্দ্রনাথের পিতামহ দ্বারকানাথ ঠাকুর জমিদারির মালিক হন। রবীন্দ্রনাথ ঠাকুর জমিদারির দেখাশোনার দায়িত্ব নিয়ে প্রথম শিলাইদহে আসেন 1889 সালের নভেম্বর মাসে। জমিদারি দেখাশোনা করতে গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর কৈশোরে এবং তার পরবর্তীকালে মাঝে মাঝে এখানে আসতেন এবং কুঠিবাড়িতেই থাকতেন। তবে পরবর্তীকালে বন্যার সময় পদ্মার ভাঙনে সেই কুঠিবাড়ির নিকটবর্তী এলাকা পর্যন্ত বিলীন হওয়ার আশঙ্কা দেখা দিলে সেই কুঠিবাড়ি ভেঙে ফেলা হয় এবং পুরাতন ভবন সামগ্রী দিয়ে নতুন কুঠিবাড়ি নির্মাণ করা হয়। উনি 1891 থেকে 1901 সালের মধ্যে বেশিরভাগ সময় রবীন্দ্রনাথ ঠাকুর নিয়মিত এবং অনিয়মিত বিরতিতে এখানে এসে অবস্থান করেছেন। এই সেই পুকুর পাড় যেখানে বসে রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনে অনেক গল্প, সাহিত্য, কবিতা এই পুকুর পাড়ের এই ঘাটে বসে লিখে গিয়েছেন।
এই পুকুরটাতে অসংখ্য পদ্ম ফুল এসেছে, যদিও বা পদ্ম ফুলগুলা ফুটেনি। সামনে যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখানকার গেস্ট হাউস। ভিআইপিরা এসে এখানে অবস্থান করে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিও দেখে কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। যাওয়ার আগে একটা কথাই বলি, সবাই বেশি বেশি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান। আল্লাহ হাফেজ।